প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা যেখানে আছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। তো দর্শক, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো দর্শক, আজকে আসছি একটি অসহায় এবং গরিব পরিবারের মেয়ে। তো মেয়েটির দেশের বাড়ি নওগাঁ। মেয়েটির নাম হচ্ছে সাদিয়া আক্তার। মেয়েটির আব্বা মা নাই, বাবা মা ছোটোটা মারা গেছে। তো মেয়েটি বর্তমানে আছে তার খালার কাছে। খালার কাছে বড় হয়েছে। এখন অনেক কষ্টে তার দিন যাচ্ছে। অনেক সময় দেখা যায় খালায় ভালোবাসে, কিন্তু খালু তার বেশি ভালোবাসে না। খালু খারাপ ধরনের কথা বলে, খারাপ নজর দেখে, তো অনেক সময় অনেক ই করে। হ্যাঁ, আর খালা আমরা অনেক সময় অনেক সময় সে লড়াই করে, তারপরে খালা তো মার মতন হয় না, খালা তো খালাই। তো সে আমাদের অনেক কাজ কাম করায়, বাসা বাড়ির কাজ, নিজের ঘর কর্মসা, রান্না বান্না করা, এসব অনেক ধরনের কাজ করায়। আমি অনেক কাজ করি। তারপরে বর্তমানে এখন আমি একটা বাসা বাড়িতে কাজ করি, দুই বাসায় কাজ করি। আমার খালা কাজ করে, তারপর আমি ফাঁকে গিয়ে বিকালে বা দুপুরে এই কাজগুলি করে আসি। দুই বাসায় কাজ করি। আমি 12টার সময় যাই, কাজ করে আবার 1টা দিকে আসি, আবার বিকালে যাই, বিকালে আবার কাজ করে চলে আসি। এই কাজ করে দেখা যায় আমার মাসে দুই বাসায় কাজ করে 2500, 3000 টাকা হয়। আমার পট খরচটা হয় 3-4 হাজার টাকা হয়। এই টাকা দিয়ে আমার নিজের খরচ হয়। তারপর আমার খালা বা এবং খালু অনেক সময় রাগারাগি করে, খারাপ ভাষা বলে আমার টাকা পয়সা নিয়ে যায়। তারপর ভাই কী করবো, নিয়ে যায়। তারপর আমি নিজে 500, 700, 1000 রাখি, বাকিটা ওনাকে দিয়ে দিই। ধরো আমাকে তারা খাওয়ায়, খাওয়া যায়, থাকে, যায়, নিয়ে যায়। তো এখন আমি এই কষ্টের ভিতরে দিন যাচ্ছে। আমি বেশিটা পড়ালেখা করতে পারি, পড়ালেখা 6 পর্যন্ত পড়ালেখা করছি। তো এমনি মাদ্রাসা, আরবি, কোরআন শরীফ, নামাজ রোজা আমি প্রতিদিন পড়ি, চেষ্টা করি নামাজ রোজা পড়ার জন্য। তো দর্শক, আমার বর্তমানে অনেক কষ্ট, আমি জীবনে অনেক কষ্ট করে পর্যন্ত আসছি। তো আমার ছোটোরা বাবা মারা যাওয়ার পর থেকে আমার অনেক কষ্ট দিন যাচ্ছে। তো আমি এখন বর্তমানে আমি খালার কাছে আছি। তো খালা এরা চায় না আমাকে দিয়া কাজ করাইতে, বেশি করে চায়। তারা চায় না যে আমি আমার একটা বিয়ে হোক বা আমার বয়স হয়ে গেছে গা। বর্তমানে আমার বয়স চলতেছে 18-19 বছর চলতেছে, আমার বিয়ে বয়স হয়ে গেছে গা। আমার এখন অনেক জায়গায় অনেক জায়গায় প্রস্তাব আছে, তারপরও দেখা যায় তারা যৌতুক চায়, যৌতুক জন্য তারা বিয়ে দিতে চায় না। বলে পরে মেয়ে, আমরা টাকা দিয়ে বিয়ে দেবো কেন? খালায় চাইলে তার খালু চায় না, খালুটা দিতে চায় না। তো এখন আমি বর্তমানে অনেক কষ্টে আমার দিন যাচ্ছে, ভালো, খুব কষ্টের ভিতরে আছি। আমি এখন চাই এখন যৌতুকবিহীন একজন ভালো মানুষ চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লোক চাই। অনেক প্রবাসী বা দেশি ভাইরা আছেন, যারাই আছেন, যদি আমাকে দেখে পছন্দ হয় বা ভালোবেসে বিয়ে বসতে চান, করতে চান, তাহলে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বার দিয়ে যোগাযোগ করে আমাকে প্রস্তাব দিতে পারেন। আমি ভাই রাজি আছি। যদি ফোন দিয়ে আমার সাথে দেখা করতে চান, দেখা করতে পারেন। আমি আসি নওগাঁ, ওই নওগাঁয় আসি, গ্রামের সাইডে বাড়ি আমাদের। তো কেউ যদি আমাকে পছন্দ করে বিয়ে করতে চান, কেউ খারাপ মন্তব্য কথা বলবেন না। আমি ভাই এত গরিব মেয়ে, যেহেতু আমার বাবা নাই, বাবা থাকলে আমাকে একটু ভালো জায়গায় বিয়ে দিতে পারতো। তারপর ভাই আমি চাই একটু ভালো পরিবেশে যাওয়ার জন্য, যে আমাকে বিয়ে করে সারা জীবন তার সাথে থাকবো, তার সাথে আজীবন থেকে যাব। কেউ খারাপ মতো করবেন না। আজ তাদের আব্বা আম্মা আছে, তাদের সেবা করতে চাই, যেহেতু আমার আব্বা মা নাই, আমি চাই তাদের বাবা মাকে সেবা করে মরতে চাই। তাদের সেবা করলেই আমার বাবা মা আমি সেবা করতে পারবো। এই অনেক কষ্টে আমার চলতেছে দর্শক, আমার থাকার মতো কোনো ব্যবস্থা নাই। আছে খালা খালু, তারা আমার সাথে অনেক খারাপ আচরণ করে, খারাপ ব্যবহার করে, অনেক সময় ঠিক মতো খাওয়া দেয় না। আমি কাজ করি, কাজে যাই, ওখানে যা পাই তাই খাই, খায়া চলি। তারপর আমার টাকা পয়সা যা পায় তা আমার কাছে নিয়ে যায়, আমার সাথে অনেক খারাপ আচরণ করে, খারাপ ভাষায় কথা বলে। আমি ভাই এমন চাই না, আমি চাই এখান থেকে যেতে চাই ভাই, এখানে আমার ভালো লাগে না ভাই, বড় হয়ে গেছি এখন। এখন আমার একজন জীবনসঙ্গী চাই, সে যেমন হোক কালো ফর্সা হোক, একজন ভালো ঘরের ছেলে চাই। দর্শক, আসুন বিদেশি, আল্লাহ হাফেজ, ভালো সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।